নরেন্দ্র মোদীর উন্নয়ন দেখে এদিন সাংসদ তথা রানাঘাট কেন্দ্রের প্রার্থী জগন্নাথ সরকারের হাত ধরে প্রায় শতাধিক মহিলা বিজেপিতে যোগদান করলেন। নদিয়া তাহিরপুর থানার বীরনগর শহর মণ্ডলে একটি কার্যক্রম চলাকালীন বিজেপির পতাকা হাতে তুলে নেন তারা। উল্লেখ্য, দিন কয়েক আগে রানাঘাট কেন্দ্রে প্রার্থী হিসেবে ঘোষণা করে জগন্নাথ সরকারকে। তিনি গত পাঁচ বছরে বিজেপি সাংসদ ছিলেন এই কেন্দ্রের। অন্যদিকে সদ্য বিজেপি থেকে আসা বিধায়ক মুকুটমণি অধিকারীকে রানাঘাট কেন্দ্রের প্রার্থী হিসেবে ঘোষণা করে তৃণমূল। বর্তমানে প্রধান দুই পক্ষ লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় দলীয় কার্যক্রম এবং প্রচার অভিযান করছেন। রাজনৈতিক মহলের অভিমত, মুকুটমণি অধিকারীর প্রার্থী হওয়াতে অনেকটাই লড়াই কঠিন হলো রানাঘাট কেন্দ্রে। তার কারণ রানাঘাট লোকসভা কেন্দ্র অনেকটা মতুয়া অধ্যুষিত। সেই নিরিখে বিজেপি এবং তৃণমূল উভয় প্রার্থী মতুয়া সম্প্রদায়। তাই তৃণমূল এবং বিজেপি উভয় দলই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তারই মধ্যে বিভিন্ন দল থেকে একাধিক মহিলার বিজেপিতে যোগদান অনেকটাই উৎসাহ যোগাবে বলে বিজেপির ধারণা। এ বিষয়ে প্রার্থী জগন্নাথ সরকার বলেন, নরেন্দ্র মোদী যেভাবে দেশটিকে উন্নয়ন করছেন এবং এগিয়ে নিয়ে যাচ্ছেন, শুধু তাই নয়, মহিলাদের জন্য যে সমস্ত তিনি আইন প্রণয়ন করছেন, পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের সম্মান জানিয়ে রাম মন্দির উদ্বোধন, মূলত প্রধানমন্ত্রীর এই সামগ্রিক কাজকর্ম দেখে তারা উৎসাহিত হয়ে বিজেপিতে যোগদান করেছে। আগামী দিনে নরেন্দ্র মোদীর হাত শক্ত করায় তাদের প্রধান লক্ষ্য।
ভারতীয় জনতা পার্টির কাজে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং মহিলা বীর মহিলাদের অধিকার তিনি যেভাবে দিয়েছেন, তিনশো সত্তর ধারা উচ্ছেদ করেছেন এবং রাম মন্দির প্রতিষ্ঠা করে রামলালার মূর্তি স্থাপন করেছেন, তার জন্য সকলে ভারতীয় জনতা পার্টি আজকের নেতৃত্বে আজকে পতাকা ধরে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন।
Bureau report, United India News.